বন্ধুরা, আজকে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার খেলা দেখলাম নাকি ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের খেলা দেখলাম, তা কোনটা কেউই ধরতে পারবে না। কারণ অস্ট্রেলিয়ার মতো এত বড় শক্তিশালী একটা টিম কিনা, যেই টিম নিজেরা কোনোদিন পার্থের অপটাস স্টেডিয়ামে জীবনে হারেনি, হ্যাঁ জীবনে কোনোদিন হারেনি, কোনো দল তাদেরকে হারাতে পারেনি, সেই দলকে কিনা 295 রানের ব্যবধানে ইন্ডিয়া আজকে ডে 4-এ এসে হারিয়ে দিল। কারণ আমরা ভারতীয়রা লাস্ট যত সম্ভবত এত বেশি রানের ব্যবধানে হারিয়েছিলাম বাংলাদেশকে, 280 না 85 রানের ব্যবধানে হারিয়েছিলাম, কিন্তু এ তো একেবারে রেকর্ড গড়ে তুলল, 295 রানের ব্যবধানে হারিয়ে দিয়েছে। কি বাংলাদেশি দর্শকেরা, যারা যারা বলেছিলে ইন্ডিয়াকে নাকি অস্ট্রেলিয়া 5-0-তে হারিয়ে দেবে, কি হলো, কোথায় তাদের বড় বড় সেই বাতেলা? এবং বন্ধুরা, তোমরা কি এটা জানো যে ইন্ডিয়া এই টেস্ট ম্যাচটা জেতার পরপরই ইন্ডিয়া কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস টেবিলে সবার প্রথমে আবার চলে এসেছে। তো চলো বন্ধুরা, এবার এটাই দেখে নেব যে এই টেস্ট ম্যাচের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্লেয়ার কারা কারা আছে, মানে কারা কারা সবথেকে বেশি রান করেছে এবং কোন কোন বোলার সবথেকে বেশি উইকেট তুলেছে। তো বন্ধুরা, আশা করি দেখতেই পাচ্ছ ইন্ডিয়া ওন বাই 295 রানস। যদি এর মধ্যে স্কোর বোর্ডসে ঢোকো, তার আগে দেখে নিই match summary. Player of the match হয়েছে আমাদের জসপ্রীত বুমরা। প্রথম ইনিংসে 30 রান দিয়ে 5টা উইকেট এবং 8টা রান করেছিল, মানে 8 রান করেছিল। এবং দ্বিতীয় ইনিংসে 42 রান দিয়ে 3টি উইকেট নিয়েছে, ঠিক আছে। তো ইন্ডিয়ার ফার্স্ট ইনিংসে যদি দেখো সবথেকে শ্রেষ্ঠ প্লেয়ার আছে নীতিশ কুমার রেড্ডি, 59 বলে 41 রান করেছে এবং ঋষভ পন্থ সেকেন্ডে আছে, 78 বলে 37 রান করেছে। এটা হচ্ছে যখন ইন্ডিয়া 150 রানে অল আউট হয়ে যায় সেই ফার্স্ট ইনিংসের ঘটনা। এবং অস্ট্রেলিয়ার পক্ষ থেকে আছে জশ হ্যাজেলউড, সে 13 ওভার বল করে 29 রান দিয়ে 4টি উইকেট তুলেছিল। এবং মিচেল মার্শ সেকেন্ডে 5 ওভার বল করে 12 রান দিয়ে 2টি উইকেট তুলেছিল। এরপর যদি অস্ট্রেলিয়ার ফার্স্ট ইনিংসে আসো তাহলে দেখতে পাবে মিচেল স্টার্ক সব থেকে বেশি রান করেছিল। ভাবতে পারছো, একজন বোলার সব থেকে বেশি রান করেছিল, 112টা বল খেলে 26 রান করেছিল। এবং অ্যালেক্স ক্যারি মানে অস্ট্রেলিয়ার যে উইকেট কিপার, সে 31 বল খেলে 21 রান করেছিল। আর শ্রেষ্ঠ বোলার ছিল আমাদের ইন্ডিয়ার তরফ থেকে জসপ্রীত বুমরা, তোমাদের আগেই বলেছি, 18 ওভার বল করে 30 রান দিয়ে 5 উইকেট তুলেছিল। এবং তারপরেই আছে হর্ষিত রানা, 15.2 ওভার বল করে 48 রান দিয়ে 3টি উইকেট তুলেছিল। এরপর আসা যাক সেকেন্ড ইনিংসে। সেকেন্ড ইনিংসে ফার্স্টে ইন্ডিয়া ব্যাট করতে নেমে তুখোর ব্যাটিং চালিয়েছে, তুখোর, সেটা আবার কিছু বলার নেই। যশস্বী জয়সওয়াল, সেটা তোমরা সবাই জানো, 297, প্রায় 50 ওভার, হ্যাঁ প্রায় 50 ওভারের থেকে মাত্র 3 বল কম খেলেছে, বুঝতে পারছো? 161 রান করেছে কিন্তু বন্ধুরা। এবং বিরাট কোহলি সেকেন্ডেই আছে, 143 বল খেলে 100 রান করে অনবদ্য থেকেছে, অর্থাৎ বিরাট কোহলি not out রয়ে গিয়েছে। বুঝতে পারছো কত দারুণ দুটো ইনিংস, 161 রান এবং 100 রান। তো তাদের পক্ষ থেকে মানে অস্ট্রেলিয়ার পক্ষ থেকে ছিল নাথান লায়ন, 39 ওভার বল করে 96 রান দিয়ে দুটো উইকেট তুলেছে। এবং সেকেন্ডে জস হ্যাজেলউড 21 ওভার বল করে 28 রান দিয়েছে আর একটা উইকেট তুলেছে। আর অস্ট্রেলিয়ার যদি সেকেন্ড ইনিংস দেখো তো অ্যাভারেজ মোটামুটি ট্রাভিস হেড, যেটা বলেছি মানে বলছি, ট্রাভিস হেড হচ্ছে সবথেকে বেশি জ্বলে উঠেছিল বলতে গেলে মাঝখানে, 101 বলে 89 রান করেছে। এবং মিচেল মার্শ 67 বল, 67 বল খেলে 47 রান করেছে। এবং আমাদের ইন্ডিয়ার বোলিং ডিপার্টমেন্টের তরফ থেকে সবথেকে ভালো দেখতেই পাচ্ছ সব জায়গাতেই জাসপ্রীত বুমরার নাম। 12 ওভার বল করে 42 রান দিয়েছে, 3টে উইকেট তুলেছে। মোহাম্মদ সিরাজ সেকেন্ডে আছে, 14 ওভার বল করে 51 রান দিয়েছে, 3টি উইকেট তুলেছে। তো এই ছিল। এবং ফুল স্কোরবোর্ড আর দেখালাম না, বেকার সময় নষ্ট। এখানেই বলতে গেলে সর্বশ্রেষ্ঠ প্লেয়ার এবং match summary, player of the match আমাদের জাসপ্রীত বুমরা ইন্ডিয়ার তরফ থেকে, যে হলো এই টেস্ট ম্যাচের জন্য ক্যাপ্টেন ছিল। সেকেন্ড টেস্ট ম্যাচ থেকে যত সম্ভবত রোহিত শর্মা আবার ক্যাপ্টেন্সি নিয়ে নেবে। তো মোটামুটি এই রেজাল্ট, ইন্ডিয়া 150 রান করেছিল, অস্ট্রেলিয়া 104 করেছিল, তারপর ইন্ডিয়া আবার 487 করেছিল, টার্গেট দিয়েছিল 533, ইন্ডিয়া 295 রানে জিতে গেছে এবং অস্ট্রেলিয়া সেকেন্ড ইনিংসে ব্যাট করে 238 রান করেছে। তো আমাদের ইন্ডিয়া বন্ধুরা জিতে গেছে, আমাদের খুব মজা লাগছে এখন। তো যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা দেখতে পেলে যে হাইয়েস্ট রান তুলেছে হচ্ছে যশস্বী জয়সওয়াল এবং হাইয়েস্ট উইকেট টেকার হচ্ছে আমাদের জসপ্রীত বুমরা। এবং আরও একটা জিনিস হয়তো তোমরা লক্ষ্য করেছো, সেই ট্রাভিস হেড, যে কিনা অস্ট্রেলিয়ার সেই ব্যাটার, যে কিনা আমাদেরকে 2023-এর ওয়ার্ল্ড কাপ ফাইনালে হারিয়ে দিয়েছিল, হ্যাঁ ওডিআই ওয়ার্ল্ড কাপ ফাইনালে হারিয়ে দিয়েছিল, তার ওই 137 রানের ইনিংসের কারণেই আমরা হেরেছিলাম। সেই ট্রাভিস হেড কিন্তু আবার এই টেস্ট ম্যাচের সেকেন্ড ইনিংসে জ্বলে উঠছিল আস্তে আস্তে, কিন্তু সেই আগুন জসপ্রীত বুমরা জল দিয়ে নিভিয়ে দিয়েছে। অবশ্য হ্যাঁ, সে একা থাকলেও কিন্তু এত রান চেস কখনোই করতে পারতো না। যদি করতে পারতো তাহলে সেটা একটা রেকর্ড তৈরি হয়ে যেত, কিন্তু সম্ভব ছিল না একা একজনের পক্ষে 300-400 রান চেস করা। তো যাই হোক, এটা আমাদের প্রত্যেকটা ভারতবাসীর জন্য একটা খুব ভালো খবর। মানে যারা যারা এই ভিডিওর মধ্যে ভারতীয় ক্রিকেট ফ্যান্স আছো তাদের জন্য অবশ্যই ভালো খবর যে ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে ফার্স্ট ম্যাচ জিতে গেছে। এরপর আরও 3টে ম্যাচ জিততে হবে, তবেই তারা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের কিন্তু ফাইনাল খেলবে। তো আশা আছে সেগুলোও পরপর জিতে যাব। তো দেখা যাক কত দূর কী হয়। এবং বাংলাদেশের ক্রিকেট ভক্তদের জন্য এটাই বলতে চাই যে জানো তো অবশ্যই বাংলাদেশ ওদিকে তাদের লুডো খেলা চালিয়ে যাচ্ছে ক্রিকেট স্টেডিয়ামের মধ্যে, যে তারা ওয়েস্ট ইন্ডিজের দেওয়া সেই প্রথম ইনিংসে 450 রান করেছে, যে ওয়েস্ট ইন্ডিজ 450 রান করে ফেলেছে বাংলাদেশের বিপক্ষে। তার জবাবে বাংলাদেশ ব্যাট করতে নেমে 269 যত সম্ভবত রানের মানে 269 রানে 9টা উইকেট হারিয়ে ফেলেছে। হাতে আছে মাত্র দুটো দিন, তো যত সম্ভবত এই ম্যাচটা ড্র করে দেবে ইচ্ছে করে। কিন্তু যদি ওয়েস্ট ইন্ডিজ তাদের 150 রানের লিড দিয়ে দিতে পারে এই রানের মধ্যে, 450-র মধ্যে, এবং তারপর মোটামুটি আর যদি 100টা রান করে ফেলে, এবং যদি ডে ফাইভের সকাল মানে ডে ফাইভের মধ্যেই যদি বাংলাদেশকে ব্যাটে নামিয়ে তাড়াতাড়ি 10টা উইকেট তুলে নিতে পারে, তো বাংলাদেশ এই ম্যাচ হেরে যাবে। তো মোটামুটি কথা হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস বাংলাদেশের টেস্ট ম্যাচে বাংলাদেশের জিত কোনো প্রকার সম্ভব না। এক হচ্ছে হয়তো ড্র হয়ে যাবে, দুই বাংলাদেশ হেরে গিয়ে ওয়েস্ট ইন্ডিজ জিতে যাবে। তো যাই হোক, এই হলো আজকের দুটো ম্যাচের রেজাল্ট। আমাদের ইন্ডিয়া তো জিতে গেল অস্ট্রেলিয়ার সাথে, আর বাংলাদেশ লুডো খেলা চালিয়ে যাক। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই comment বক্সে comment করে জানিয়ে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে বন্ধুরা।